হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। পাহাড়ি মানে এগুলো হলো আপনার আলু, এক ধরনের গাছের আলু। এই দেখেন ঠেঙ্গালু, নাম হলো ঠেঙ্গালু পাহাড়ি কে। আপনার এই খাগড়াছড়ি, হিমছড়ি, মানিকছড়ি এগুলোর মধ্যে হয়। তো আপনাদেরও ধুইয়ে খাইয়ে তারপর দেখামু। অনেকে চিনে না, দেখেন গাছের কদ্দার মতন। দেখেন, ধোয়ার পরে কালারটা হয়েছে এমন। এরপরে খাইয়ে দেখামু। যাদের ডায়াবেটিস, তারপরে শরীরের শক্তি কম, দুর্বল, চিকন, সব দেখছেন, মানে ছোলার পরে কিরকম মিষ্টি আলুর মতন, ওই যে বোকা খাইতে পারলে ভালো লাগবে। দেখ গেলেন পাহাড়ি, পাহাড়ে মানে পাহাড়ে হয় দিয়ে এগুলা। রাঙ্গামাটি, খাগড়াছড়ি, মানিকছড়ি, হিমছড়ি, তবলছড়ি। দেখছেন কি সুন্দর আলু, আলুটা দেখেন, খাগড়াছড়ির আলু, খাগড়াছড়ি। এই হিলটেক্সের ফিডা, রাঙ্গামাটি কোন, খাগড়াছড়ি কোন, ওদিকে নারকেলের ফিডা আর কি। এটা হলো গাছের আলু, মিষ্টি আলুর মতন, সাদা যে আলুটা, এই আলুটার মতন আর কি। দেখছেন?